প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নারীদের প্রতি নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি হুকুম বা নির্দেশনা নিয়ে। আমরা আলোচনা করব কোন কোন গুনাহ না করলে একজন নারীর জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আমরা জানব নারীদের ঘরের বাইরে যাওয়া নিয়ে ইসলাম কি বলে, এবং সবশেষে এই ভিডিওতে আমরা জানব আল্লাহ কোন সব নারীদের প্রতি রহমতের দৃষ্টি দেন না। সুতরাং এইসব বিষয় জানতে আলোচনাটি সম্পূর্ণ শুনুন। ইসলাম পূর্ব জাহিলি আরব সমাজে নারীর কোনো মর্যাদাপূর্ণ অবস্থান ছিল না। তাদের গণ্য করা হতো ভোগের বস্তু হিসেবে। পরিবারের পুরুষ সদস্যের মর্জির ওপর নির্ভর করত তাদের জীবন ও জীবিকা। এমনকি সামাজিক লজ্জার ভয়ে নারীকে জীবন্ত কবর দেওয়া হতো। কিন্তু ইসলাম নারীর মর্যাদাপূর্ণ জীবনের অধিকার দেয়। নারীর প্রতি তৎকালীন সামাজিক মনোভাবের ওপর তীব্র প্রতিবাদ করে পবিত্র কোরআনে এরশাদ হয়, যখন তাদের কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, মনোকষ্টে তাদের চেহারা কালো হয়ে যায়। তাদের যে সুসংবাদ দেওয়া হয়েছে তার কারণে তারা নিজ সম্প্রদায়ের লোক থেকে মুখ লুকিয়ে রাখে। তারা ভাবে এই সন্তান রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। নারীর অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় হাদিসেও একাধিক নির্দেশ ও নির্দেশনা এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে নারীর প্রতি সুবিচার করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা নারীদের কল্যাণের ব্যাপারে ওসিয়ত গ্রহণ করো। একইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাপূর্ণ জীবন লাভের জন্য নারীদেরও কিছু নির্দেশ ও নির্দেশনা দিয়েছেন। নারীদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশনা ও পরামর্শগুলো হল: তাকওয়া অর্জন করা। তাকওয়া বা খোদা ভীতি মুমিন জীবনের সবচেয়ে বড় সম্পদ। ইসলামে মানুষের মর্যাদা ও সম্মান নির্ধারণ হয় তাকওয়ার মাধ্যমে। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের ভেতর সেই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে বেশি খোদা ভীরু। মহান আল্লাহ বলেন, তোমরা পাথেয় অর্জন করো, নিশ্চয়ই সর্বোত্তম পাথেয় তাকওয়া। তোমরা আমাকে ভয় করো হে জ্ঞানী ব্যক্তিগণ। তাকওয়া বা খোদা ভীতির অর্থ হল আল্লাহর ভয়ে যাবতীয় পাপ ও পাপাচার, অন্যায় ও অবিচার, মন্দ ও নিন্দনীয় কাজ থেকে বিরত থাকা, আল্লাহর নির্দেশ মান্য করে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলেন, হে আয়েশা, তোমার জন্য আদর্শ হল খোদাভীতি অর্জন করা। তাকওয়া নারীকে যাবতীয় খারাপ প্ররোচনা থেকে রক্ষা করতে পারে, তাকে শৃঙ্খলাপূর্ণ আদর্শ জীবনে অনুপ্রাণিত করতে পারে।
ছোট ছোট পাপ পরিহার করা। ইসলামী শরীয়তের বিধি ব্যবস্থা মতে নারী তার পিতা, ভাই, স্বামী ও পুত্রের পক্ষ থেকে যে ভরণ পোষণ লাভ করে তার সবই হালাল, যদি না কোনো নারী নিজের কোনো কাজের মাধ্যমে তা হারামে রূপান্তর করে। যেহেতু নারী সবসময় বা বেশিরভাগ সময় হালাল রিজিক খায়, তাই ইসলামী স্কলারদের অভিমত হল নারীর জন্য জান্নাতে প্রবেশ করা পুরুষের তুলনায় সহজ, কিন্তু এজন্য তাকে ছোট ছোট মন্দ স্বভাব ও পাপ কাজ পরিহার করতে হবে। নারী সমাজের অনেকের ভেতর পরচর্চা, পরশ্রী কাতরতা ও হিংসার প্রবণতা দেখা যায়। এছাড়া সময় ও অর্থ অপচয়, টিভি ও সিরিয়ালের মতো অর্থহীন কাজে আসক্তি রয়েছে অনেক নারীর, যা ইহকাল ও পরকালে তাকে ক্ষতিগ্রস্তই করে। অনেক সময় এইসব বিষয় নারীর সামাজিক জীবনযাত্রাকেও ব্যাহত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ছোট ছোট গুনাহ পরিহারের নির্দেশ দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, আমল বিনষ্টকারী বিষয় থেকে বেঁচে থাকো, কেননা আল্লাহ তা প্রত্যাশা করেন। আজকের এই যুগে ছোট ছোট মন্দ অভ্যাস ও পাপকে গুরুত্ব দেওয়া হয় না, অথচ এর পরিণাম খুবই ভয়াবহ। সময় মতো নামাজ আদায় করা। ইসলাম নারীকে ঘরে নামাজ আদায় করতে উৎসাহিত করেছে। তবে ইসলামিক স্কলাররা বলেন, নারী যদি নামাজের সময়ের প্রথম ভাগে সুন্দরভাবে নামাজ আদায় করে তাহলে জামাতে নামাজ আদায়ের সওয়াব পাবে। তাই কাজের অজুহাতে বা অলসতা করে মুমিন নারী নামাজে বিলম্বিত বা কাজা করবে না, বরং সময় মতো নামাজ আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, আবরু রক্ষা করে, স্বামীর নির্দেশ মান্য করে, তবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। শালীন ও সংযত চলাফেরা করা। ইসলাম নারী পুরুষ উভয়কে শালীনভাবে চলার নির্দেশ দিয়েছে। নারী পুরুষ সবার জন্যই বলা হয়েছে লজ্জা ইমানের অঙ্গ। তবে নারীর প্রতি যেহেতু পুরুষের আকর্ষণ অনেক বেশি প্রবল, তাই নারীকে নারীসুলভ সৌন্দর্য প্রদর্শন না করার নির্দেশ দিয়েছে। ইসলাম নারীকে অশ্লীল পোশাক ও চালচলন পরিহার করতে বলেছে। তবে শুধু ইসলাম নয়, পৃথিবীর সব ধর্মই নারীকে শালীন ও সংযত পোশাক পরিধানের নির্দেশ দিয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা ঘরে অবস্থান করো এবং জাহেলি যুগের মতো নিজেদের প্রদর্শন করো না। নারীর ঘরের বাইরে যাওয়ার ব্যাপারে ইসলামের নির্দেশ হলো, সে বিনা প্রয়োজনে ঘরের বাইরে যাবে না, প্রয়োজনে বের হলে শালীন পোশাক পরে বের হবে এবং সংযতভাবে চলাফেরা করবে, নিজের দৃষ্টি অবনত রাখবে। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে, এটাই তাদের জন্য উত্তম। তারা যা করে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সম্যক অবগত। মুমিন নারীদের বলে দিন যেন তারা তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সাধারণত যা প্রকাশ পায় তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন ঘাড় ও বুক মাথার কাপড় দ্বারা ঢেকে রাখে।
অল্পতেই তুষ্ট থাকা। অল্পতুষ্টি জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র। ইসলাম অল্পতুষ্টির শিক্ষা দেয়। ইসলামের শিক্ষা হল, মানুষ তার ভাগ্য উন্নয়নের চেষ্টা করবে, তবে বর্তমান অবস্থার জন্য হতাশ হবে না, বরং তাকে তাকদীর বা আল্লাহর বন্টন ব্যবস্থার অংশ হিসেবে মেনে নেবে। আরও মন্দ অবস্থা থেকে রক্ষা করায় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগতিক বিষয়ে নিম্ন স্তরের দিকে, পরকালীন বিষয়ে উচ্চ স্তরের দিকে তাকিয়ে অনুপ্রাণিত হতে বলেছেন। কিন্তু কোনো কোনো নারী সমাজের অন্যদের সঙ্গে তুলনা করে দুঃখ ও হতাশা প্রকাশ করে। অনেক সময় তাদের অন্যায় চাহিদা পূরণের জন্য স্বামী সুদ, ঘুষের মতো পাপ কাজে লিপ্ত হয়। ইসলাম এক্ষেত্রে নারীকে ধৈর্যশীল হওয়ার পরামর্শ দিয়েছে। পূর্ববর্তী পুনাত্মা মুসলিম নারীগণ স্বামীদের বলতেন, তোমরা হারাম উপার্জন থেকে বেঁচে থাকো, কেননা আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারবো, কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। নারীর অল্পতুষ্টির একটি দিক হল সামর্থ্য ও চেষ্টার প্রতি সন্তুষ্টি প্রকাশ করা। মুমিন নারী স্বামীর আন্তরিকতা ও চেষ্টাকে সম্মান করবে, তার প্রতি সন্তোষ প্রকাশ করবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে তার প্রতি মুখাপেক্ষী। পারিবারিক সুখ দুঃখের অংশীদার হওয়া। ইসলাম স্বামী স্ত্রীকে পরস্পরের পোশাক তুল্য বলেছে, যেন তারা পরস্পরের সুখ দুঃখের অংশীদার হয়। স্বামীর সংকটে স্ত্রী, স্ত্রীর সংকটে স্বামী পাশে থাকবে, এটাই ইসলামের নির্দেশনা। এই বৈশিষ্ট্যের কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে মৃত্যুর পরও অনেক বেশি স্মরণ করতেন। এমনকি খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি স্মরণ করতেন যে তার অন্য স্ত্রীরা ঈর্ষাকাতর হতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু একবার ঈর্ষা প্রকাশ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন আমাকে অস্বীকার করেছিল তখন সে আমার প্রতি ঈমান এনেছে, মানুষ যখন আমাকে মিথ্যাবাদী বলেছে তখন সে আমাকে সত্যবাদী বলেছে, মানুষ যখন আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে তখন সে আমাকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তার মাধ্যমে আমাকে সন্তান দান করেছেন। সুতরাং একজন আদর্শ নারীর উচিত স্বামীর বিপদে আপদে এগিয়ে আসা এবং একে অপরের পরিপূরক হওয়া। দর্শক, আমাদের সকলের প্রাণপ্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মা বোনদের প্রতি এই ছয়টি নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের নিজ নিজ মা বোন ও স্ত্রীদের এই ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত করব এবং তাদের এই বিষয়গুলো পালনে সাহায্য করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়াত দান করুন, আমাদের সকলকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করুন। আমিন। প্রিয় ভাইয়েরা, আমাদের আজকের আলোচনাটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন, এতে আমরা অনুপ্রাণিত হই।